আবার তুই এনে বসছিস কে? মানে কেন বসেছিস? না ঠিক আছে, 10-15 মিনিটের লেগে জেসমিনের পাশে গিয়া বয়।
না,
সব কথার জবাব তুমি দিতাছো কেন?
কারণ আমি, আপু আর জেসমিন তোমার উপর প্রচন্ড বিরক্ত।
হ্যাঁ, খালি বেশি কথা কয়। এই দুষ্ট, আমি কিতা করেছি? আমি তো কিছু করি নাই।
কি করেছো কি করেছো তুমি বুঝতে পারছো না? না, যাও, ওই যে তোমার ইয়াং ছেলে মেয়েরা বসে আছে, যাও ওদের সাথে গিয়ে বসো, যাও।
যা
আবারও বেশি কথা কয়। আমি ওরার কাছে যাই কেন? কেন যাবো? আমার বউ কি কম ইয়াং?
সিকান্দার, যা তো এখান থেকে যা।
আমি বুঝালছি, বুঝে ফেলেছি এমনি যে তোমরা আমার ভোটে সেটে গেছো। আচ্ছা ঠিক আছে, তোমরা স্যাত কমলে মানে মাথা ঠান্ডা হইলে আমার ঠেকো কেমন? আলগা সাপোজ টাকা একটু চাপবি ভাই।
শিওর ভাই, বসেন।
চেপে বস না করে
ভাই আমি তো চাইপে আছি ভাই।
তোর মুখে মুখে কথা কস, তুই মুখে মুখে কথা কস করে। যত বেশি কথা কবি অত ঝটকাটা খাবি। তুই বড় করবি তোর পাশে একটা মোবাইল কোর্ট বলছে।
ভাই আপনি বড় ভাই মারতেই পারেন, সেটা কোনো বিষয় না, কিন্তু ভাই আমি যে মাইর খাইতেছি কারণটা কি? আমার অপরাধটা বলবেন?
তোর কোনো অপরাধ নাই, তোর কোনো অপরাধ নেই, তোর কোনো দোষ নাই, তোর কোনো দোষ করে নাই। সরি বাবা, তোর কোনো অপরাধ নেই রে ভাই, সব অপরাধ আমার। আমার বিষ উঠছে, আমার বিষ উঠছে, আমার রাগ উঠছে। ভাই তোর একটা অনুরোধ করাম, শুনবি?
বলেন ভাই।
আর দুইটা একটু সরাবে, আর দুইটা চটকানা দিয়াম ভাই, তাহলে রাগটা কমে যেত ভাই। দুইটা চটকানা
ভাই একটু পরে সরাই।
দাও দাও, মারতে দাও, মারতে দাও, মারতে দাও। আমার রাগ কমবো, দুঃখ কমবো, কষ্ট কমবো। দাও, নিশ্চয় তার ভিতরে কোনো ব্যথা আছে, তাহলে কানবে কেন সে?
আর একটা অনুরোধ করাম, আমি তো কিছু করতে পারতাছি না বুঝছো, আমার মামা হরয় কিছু করানোর উপায় না। সে তোর বিহারে
আমি কি বলেন ভাই, মামা না
ফইনি, কিন্তু এটা কই নেই পারে না।
মারো মারো জামাই, মারো মারো, অস্তে মারো, অস্তে মারো।
কিছু মনে করিস না, তুই ছোট থেকে তোরে মারলাম। এই মাইকটা যদি মামা ফৈনির পুত্রে মারতে পারতাম কি যে ভালো লাগতো। বয়সে বড় মামার হোর কিতা কয়াম।
জামাই তোমার মনে খুব কষ্ট না?
মামা কি হয়েছে,
কিছু হয় নাই।
এমন করতেছেন কেন?
সামনে কোনো স্টপেজ আছে?
না নাই, তবে 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাব।
চুপ করে বসে থাকো তাইলে।
মামা সমস্যাটা কি বলা যায় না?
এই তোর না বেশি কথা কইস না, চুপ করে বসে থাক।
আবার শুরু করলেন তুই তাহা।
বেশি কথা বলে কিন্তু তোর উপরে ছাইড়া দেবো।
খাইছে আমারে। মামার মনে হয় বাথরুম পাইছে।
ফারুক সাহেব, আপনার কি হয়েছে? এমন করছেন কেন?
আরে কথা কম বলেন, পাইছে।
কি পাইছে?
আরে বুঝলেন না, বাথরুমে পাইছে।
হায় হায়, এখন কি হবে?
এই এখন কোনো কথা বললেন না, মামা ইশারায় বলল আপনার খবর আছে, আপনি কিন্তু টার্গেট।
আফসোস না কেন
ভাই? সরাবো ভাই।
কি হয় তোর এরকম ফাটার মতন শরীর, ছোট্ট ছোট্ট দুই একটা চটকনা খেলে কি হয়?
জামাই তুমি এখানে বসে আছো কেন একেলা?
কেন, আপনার কোনো সমস্যা?
চিন্তা করে দেখলাম যে মানে আমি
বুঝালছি, ভিতরে তো চাপ দিছে, বাথরুমে দেবেন। হ্যাঁ,
পুরান কথা ভুলে আবার আমরা এক হইতে পারি না।
আরে বাপ রে বাপ, আলগা দেখছ হ্যাঁ কত বিড়ি, হ্যাঁ মনে হয় 3 মন মিঠা খেয়ে আমার সামনে একা রয়েছে। কত মিষ্টি মিষ্টি কথা। ফোন নি তখন তো সিলে সিলে কথা কইছিলা, মনে নাই?
জামাই আর বলবো না, আমার 14 গোষ্ঠী বলবো না, তাও আমার ওইটা দেও, ওই যে ওই জিনিসটা, ওই যে
কোথায়?
দেও জামাই। কথা কিন্তু বেশি পেঁচায় না, তাহলে কিন্তু আমি গাড়ির মধ্যে কাম সেরে দেবো।
পুরান কথা, শের লাইন, কোনো অসুবিধা নাই আমার। ও বাস্তা পাইব না, বাস্তা পাইব রে, আপনি কাম সেরে লাইন। তোমার লেগেছে।
কি হয়েছে? What's wrong? আমরা কি কোনো হেল্প করতে পারি?
অবশ্যই হেল্প করতে পারো তোমরা। হেল লেগা একটা স্যানিটারি ল্যাট্রিন বা বাথরুম বা টাট্টি মাট্টি হইলেও তো হইব মামা, গিফট করে দাও।
কি যে বলেন না, বাথরুম বাথরুম নাকি ঘুরে নাকি?
না না,
কি হচ্ছে না?
খানা দানা যা খাইছে এরা ভিতরে দৌড় প্রতিযোগিতা নেমে গেছে, কেমনে বাইরিব?
ও মামা ব্যাপার না।
একটু খুব চাপছে তাই না মামা?
লাগবে না, তোমরা চলে যাও, আমার বিপদ তোমরা বুঝবে না, যাও।
হ্যাঁ যাবো।
এই অবস্থা একটা সেলফি নিয়ে নি।
হ্যাঁ
ভালো আইডিয়া। Selfie selfie.
অবশ্যই সেলফি তুলবা, সেলফির খুব জীবনে দরকার আছে।
তাকান তাকান।
তোমরা সবাই সেলফি তুলতেছো, আমরা বাদ যাবো।
সালাম আলাইকুম, ভালো আছেন? আপনাকে চিনতে পারলাম না।
আমি সিকান্দারের ছোট বোন।
ও, আপনি ভালো আছেন? Fine fine, very good.
এই স্যার আমারে দেওস না, আমারে সালাম দাস না কেন?
ও আপা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
তো আমার পরিচয়টা দেই, অবশ্যই জানেন। তো আমি হোটেলে ছোটখাটো একটা চাকরি করি, ম্যানেজার নেই, আপনাদের সাথে আমি পরিচয় করে দিতে পারছি না। তবে যাবতীয় যা কিছু লাগে আমাকে বলবেন, কোনো প্রয়োজনে আমাকে কল করলে আমি যথাসময় চলে আসবো। ঠিক আছে? সিকান্দার ভালো? খান খান, সবাই সবাই শরবত খান। সিকান্দার,
এই আলাদা করে নিল, এর মধ্যে কোনো রহস্যের গন্ধ পাইতেছি আমি।
আমরা খুঁয়েছি।
আমরা রাঙামাটি।
রাঙ্গামাটি পর্যটনের হোটেল
হ্যাঁ,
নাকি পাবনা আইছে?
নো, পর্যটন হোটেল, আমি এখানে আছি, চাকরি করছি আর কি।
কেমনে?
ও সিকান্দার, এই রোদ্রের মধ্যে এত কিছু বলা যাবে না।
হ্যাঁ,
আমি তোমাকে সবকিছু,
না না, কেডা চাকরি দিচ্ছে আপনারে?
সেটা আমি তোমাকে খুলে বলবো, সবকিছু খুলে বলবো। এখন রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, ওদেরকে একে ভেতরে নেই।
না রে ভাই, তোমার বিশ্বাস নাই, তুমি মনে হয় সাইনবোর্ড নিজে লাগাই লিছো।
এটা সরকারি প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান, এখানে কোনো লুকোচুরি কিছু নেই। এখানে আমি একজন অনারেবল জব করি আর কি। আসো, চল চল চল, আমি সবকিছু খুলে বলবো, আসো।
হ্যালো,
Konnichiwa. Hello.
Bangladeshi?
Hey. So so. Yes.
আমি বুঝতে পেরেছি। আমি ফারুক।
Oh, Mitsuki this. আমি Mitsuki.
মটরশুটি?
Oh no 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 no. Mitsuki, Mitsuki.
ও মিটসুকি, বাহ, ভেরি গুড নেম।
Yeah. Oh, হতো রিয়েলি? আমার নাম পছন্দ করে এমন মানুষ খুব কম পেয়েছি, মানে বাংলাদেশি।
না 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 না, তা কেন হবে? অনেকেই আপনার নাম পছন্দ করবে, আবার হয়তো অনেকে করবে না। এটা আমাদের দেশের কালচার করা।
ও
আসলে আপনি বাইরে থাকেন, দেখেন কত সহজে আপনি আমার সাথে কথা বলছেন, কিন্তু এই দেশের যদি একটা মেয়ে হতো সে কিন্তু আমার সাথে সেভাবে কথা বলতো না, এত সুন্দরভাবে, এত মিষ্টি হেসে, এত সহজে। এটা কিন্তু কারণ আছে, কারণ হচ্ছে যে এখানে আবার অনেক দুষ্ট প্রকৃতির লোক আছে, মানে যে কারণে মেয়েরা একটু হেজিটেট ফিল করে।
ও, আমি জানি,
আপনি কোথায় থাকেন?
জাপান।
নেপালে। হ্যাঁ, নেপালে যেই পরিমাণের ভূমিকম্প হয়েছে, ওই ভূমিকম্প যদি আমাদের দেশে হইতো তাহলে কিন্তু মানে একদম আমাদের দেশ মানে ফুটটুস শেষ।
ও no no no, Japan, Japan.
হ্যাঁ, ও জাপানে থাকেন আপনি, খুব সুন্দর দেশ।
হ্যাঁ।
হ্যাঁ, গাছে গাছে পাখিরা কিচিরমিচির করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি শুনেছি, কিন্তু ওইখানে কিন্তু ভূমিকম্প হয়।
ও হো, সো সো।
আচ্ছা, আপনার আর কেউ আসেনি?
ও, আমি একাই।
ও হ্যাঁ এসেছে, মানে ওরা আছে, সব অনেকে এসেছে।
আপনি? ও, আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে কোথায়? ও, আপনি হাসছেন কেন?
আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে ছিল, আমার ওয়াইফ ছিল, আমার একটা ছেলে ছিল, শেষ, মারা গেছে।
ও ও, গোমেনাসাই, I am really sorry.
It's okay.
আমি বাংলাদেশের পিপল যত দেখি তত অবাক হই, আপনারা অনেক সরল।
আমরা গরল, নো নেভার, আমরা অত্যন্ত সরল।
ও নো নো, আমি সরলই বলেছি।
আচ্ছা আচ্ছা, আমার বুঝার ভুল।
দেখছো নি মামার কারবারটা, কি সুন্দর ফরেনার লোক গল্প করতেছে।
কিন্তু মামার সাথে ফরেনার কেন?
আরে যেভাবে কথা বলতেছে নিশ্চয়ই পূর্ব পরিচিত। কথা সত্য।
হ্যাঁ সেটাই।
এই স্বামী হাত, তোমার ফ্লাইট কিন্তু মিস হয়ে যাবে।
ফ্লাইট মিস হয়ে যাবে মানে?
ও সরি সরি সরি, আমি বলছিলাম কি আবার বাস যেন মিস না করো, টাইমলি উঠে যেতে হবে, বুঝেছো? আবার দেখো রাত জাগবে না কিন্তু, চোখের নিচে কিন্তু আবার কালি পড়ে যাবে।
বাবা, ইদানিং দেখি ভালোই কথা বলেন আরফান ভাই।
আচ্ছা রসার আলাপ পরে করবো, তাড়াতাড়ি বের হয়ে যা তো, দরজা খুলে বসে আছি।
বের হচ্ছি বের হচ্ছি, কিন্তু ভাইয়া আরেকটা আসল কথা বলা হয়নি।
তুমি আইসি কি আমাকে আসল কথাটা বলতে পারবে না? ক্রেজি কোথাকার।
ঠিকই বলেছেন আরফান ভাই, সব কথা কি ফোনে বলা যায়? আমি না দুটো সারপ্রাইজ নিয়ে আসছি,
সারপ্রাইজ! এই তো তুমি কিন্তু সবসময় আমার রাতের ঘুম হারাম করে দাও, আজকে কিন্তু সেটাই করলে।
সামনাসামনি আরো দেখবেন। এখন রাখছি, বাই।
হায় আল্লাহ, স্বামী আমাকে কি সারপ্রাইজ দেবে? আমি কি সত্যি এই খুশিতে মরে যাব? আমি তোকে একটা সারপ্রাইজ দেবো, এখন কি হবে? আমি কি খুশিতে আসলে কি মরে যাব নাকি? কেউ জানে না, শুধু আমার মন জানে। আজকে শুধু মন দেবার দিন, পালিয়ে গিয়ে কোথায় গিয়ে মরবো রে।
আপনার সাথে পরিচিত হতে পেরে আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে এখানে আমার সময়টা অনেক ভালো কাটবে।
হ্যাঁ, আমারও।
আচ্ছা, ওই একটা প্রশ্নের উত্তর দেবেন?
ও অফ কোর্স।
মিটসুকি, আপনার নামের অর্থ কি?
ও মিৎসুকি জাপানিজ শব্দ, মানে হচ্ছে বিউটিফুল মুন।
বিউটিফুল চুন। চুন তো মানুষে পান দিয়ে খায় আমাদের দেশে।
Oh no no no, beautiful moon, moon, আকাশে সুন্দর চাঁদ।
চাঁদ, moon, moon, beautiful moon.
Yes.
বাহ, আপনিও না চাঁদের মতো সুন্দর, আপনার হাসিও চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো।
Oh নো, এত বেশি বেশি বলা ভালো না। শোনেন, প্রথম দেখায় এত বেশি জানলে সমস্যা। যাই, কাল দেখা হবে।
কাল আমি একটু বেড়াতে বের হব, আপনি কি আমার সাথে যাবেন?
কাল বলি।
এর মানে আপনি কাল আমার সাথে বেড়াতে যাচ্ছেন?
সায়োনারা।
মানে কি?
বিদায়, বিদায়, বাই।
দেখেছো হ্যাঁ দেখেছো পর্যটনের হোটেলের রুম গুলা দেখেছো কত বড়? আমরা অনেক বড় বড় মজা করাম, অনেক আনন্দ করাম, বুঝছো? আনন্দে একদম বেসে যাব আমরা এবার। খবরদার, একটা কথা তোমারে বলি, প্রত্যেকবার তুমি কোনো না কোনো ভাবে আমার থেকে আলাদা হয়ে যাও, দূরে চলে যাও, এবার কিন্তু সেটা হবে না। হ্যাঁ, আমরা একসঙ্গে থাকাম। আচ্ছা একটা কাজ করো, তুমি ফ্রেশ হয়ে এসে এই হোটেলের পিছনে একটা লেক আছে, লেকের পানিতে আমরা দুজন বইয়া তাহাম। মজার মজা, কোনো কথা কইম না, খালি দুজন দুজনের দিকে চেয়া তাহাম। দুজনে বনলতা সেন, চোখ চলো চলো, রোমান্টিক মুহূর্ত, কেউ ডিস্টার্ব করার নাই, কোনো ফোন নিয়ে ডিস্টার্ব। আলগার বাচ্চা ঠিকই আয় পড়বো, বুঝছো? আলগার বাচ্চা আইতই, ওই আইবো, ওই আইয়া আমরা রোমান্টিক মুহূর্ত রে কোনখানের মুহূর্ত করে ছেড়ে দিব। কিন্তু আমার এত ভালো লাগতাছে, এত ভালো লাগতেছে, আমি কিতা করাম? আচ্ছা চলো ডান্স করি, বুল ডান্স।
কি ড্যান্স?
গান ছেড়ে দিয়ে যেমন খুশি তেমন নাচ, dance as you like.
Bull dance আবার কি? এইটা সিকান্দার।
ঘুরো।
আমি দেখি নাই কিছু। কে?
আপু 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 বসো।
হ্যাঁ
কে আমরা কার রুমে?
কেন আমাদের রুমেই আমরা।
আমাদের রুম, আমরা রুমে আমরা। আফা তুই এ তোরাইতে আমরা রুমে কিতা করস? হ্যাঁ
মাথা তুই
এই যে শুনেন, আপনি আমার সাথে কথা বলেন।
কিতা
এক কাজ করো, তুমি এখন জেসমিনের রুমে যাও, জেসমিনের রুমে যেয়ে জেসমিনকে ডেকে নিয়ে আসো আর জিজ্ঞাসা করো আর তো দেরি হচ্ছে কেন।
আফা তোরা এখন আবার তোরাইতে আড্ডা মারবি? কে রে আড্ডা মারবি? তুই বুঝোস না কে রে? তোরা টুমরো মর্নিং ইচ্ছা মতো লটস অফ আড্ডা দিবি, আমিও আড্ডা দিয়াম, অসুবিধা কি?
সিকান্দর, কে তোরে কিতা কইছে?
জেসমিনের ডাকনের লেখা কইছে।
টাস না কেরে, খাড়া রেছিস কেরে, যা।
যাও
ভেবেছিলাম একটু ড্যান্স দিব। আল্লাহ, আমার কপালে ড্যান্স রাখো নাই করে, আমাকে ড্যান্স দেওয়ার কোনো যোগ্যতা নাই। ড্যান্স দিয়াম না আমি, আমার কপালে কোনো ড্যান্স নাই। এ তো অপেক্ষা রে আমার, কোথায় কোথায় কান্দো নাই। যাই যাই না করে, অবশ্যই যাই। আড্ডা দাও, ইচ্ছা মতন আড্ডা দাও। আমি তো রাঙ্গামাটি এসেছি, আমি ফিয়ন, আমি তোমরা ফিয়ন না, আমি এই জন্য রাঙ্গামাটি এসেছি। আমি জেসমিনকে ডেকে দেব, আমি নানান কিছু করব। একটু পরে ঘর ঝাড়ু দিয়াম আমি।
যাও।
শুনো বোন, আপু, তাকে যখন তখন ডাকবা না, তাকে কষ্ট দেওয়ার দরকার নাই।
অসুবিধা নাই, আমি যেতেই পারি, don't worry.
আরে সেটা ঠিক আছে, কিন্তু আপনি তো একটা ফাপ। তোমার আদরের বোনকে বুঝাও।
কিতা করছে, কি হইছে?